আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আগামী পনেরো তারিখ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইসলাম শিক্ষা। আগে যাদের ইসলাম শিক্ষা পরীক্ষা হয়েছে ওদের প্রশ্নের আলোকে তোমাদের কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো। তোমরা নবম শ্রেণীর সবাই মিলে হজ উৎসব আয়োজন করবে, যাতে বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছ। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজন কি কি বিষয় তার একটি পরিকল্পনা করে নিয়েছ। তোমার উপর দায়িত্ব পড়েছে হজ পালনের দিন করণীয় কার্যক্রম আয়োজন। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমার দলের কয়েকজন সহপাঠীর উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিবে হজ উৎসব। পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে। কাজ এক, হজে প্রয়োজনীয় জিনিসপত্র কি হতে পারে তা সহপাঠীদের সাথে আলোচনা করে তার একটি তালিকা তৈরি করো। হজে যা যা প্রয়োজন হবে, এক নম্বরে দুই সেট ইহরাম কাপড়, দুই সেট পাজামা পাঞ্জাবি, দুটি লুঙ্গি, দুটি টুপি, দুটি গেঞ্জি, একটি তোয়ালে, দুটি গামছা, চাদর, ইহরাম বাঁধার বেল্ট, গলার বা সাইড ব্যাগ, এরপরে মানি ব্যাগ, পাসপোর্ট ব্যাগ, জুতার ব্যাগ, পাথর রাখার ব্যাগ, পকেট, জায়নামাজ, ফার্স্ট এইড বক্স, হজ গাইড বই, পাম্পিং বালিশ, তসবি, মিসওয়াক। এরপর দেখো কাজ দুই, দেখো হজের দিন করণীয় সমূহ প্রতিবেদন আকারে লিখো। হজের দিন যা যা করণীয় তার প্রতিবেদন। পবিত্র হজ পালনের দিন সমূহে করণীয়। হজের প্রথম দিন, প্রথম দিন কি কি করতে হবে? আট জিলহজ থেকে বারো জিলহজ পর্যন্ত এই পাঁচ দিনকে হজের দিন বলা হয়। আট জি আট জিলহজ সকালে হাজিগণ ইহরাম বাঁধার অবস্থায় মিনার উদ্দেশ্যে রওনা হন। আট জিলহজের জোহর, আসর, মাগরিব, এশা এবং নয় জিলহজের ফজরের নামাজ মিনারে আদায় করা এবং রাতে মিনারে অবস্থান করা সুন্নত। হজের দ্বিতীয় দিন কি কি করতে হয় এগুলো তোমরা পড়ে নিবা। এরপরে দেখো মুজদালিফায় অবস্থায় মুজদালিফায় অবস্থান। মিনা ও আরাফার মাঝখানে অবস্থিত ময়দানের নাম মুজদালিফা। দশ জিলহজ রাত, নয় জিলহজ দিবাগত রাত অতিবাহিত করা হাজিদের জন্য ওয়াজিব। মুজদালিফায় পৌঁছে এশার ওয়াক্ত হলে এক আজান ও এক ইকামতের প্রথমে মাগরিবের ফরজ, তারপর এশার ফরজ পড়তে হয়। এরপর মাগরিব ও এশার সুন্নত এবং বিতির পড়তে হয়। এগুলো বাকিগুলো তোমরা পড়ে নিবা। হজের তৃতীয় দিন কি করতে হয়? পাথর নিক্ষেপ করতে হয়, কোরবানি করতে হয়, চুল মুন্ডন ও তাওয়াফ।
হজের তৃতীয় দিন দশ জিলহজ মিনারে পৌঁছানোর পর এই দিনের চারটি কাজ ধারাবাহিকভাবে পালন করতে হয়। পাথর নিক্ষেপ করা। এই দিনটির প্রথম কাজ হলো জামায়াত আকারে গিয়ে ষাটটি পাথর নিক্ষেপ করা। দ্বিতীয় নম্বরে কুরবানি করা। এই দিনে এই দিনের দ্বিতীয় কাজ হলো হজের শুকরিয়া স্বরূপ কুরবানি করা। তিন নম্বরে চুল মুন্ডন বা কর্তন করা, এগুলা পড়ে ফেলবা। চার নম্বরে তায়েফে জিয়ারত। এই দিনটির চতুর্থ কাজ হলো তায়েফে জিয়ারত, ফরজ কাজ এটি। একে তায়েফে তায়েফে ইফাজাও বলা হয়। এগুলো তোমরা ভালো করে পড়ে নিবা, এখানে যা যা আছে। বিদায় তায়েফ। এরপরে কাজ তিন দেখো, তোমার কাজটি বন্ধুদের সাথে শেয়ার করে সবার মতামত তুলে ধরো। তার জন্য নিচের নির্দেশনা অনুসরণ করো। এক নাম্বার, কি চিন্তা থেকে তুমি এই কাজগুলো করবে? দুই নাম্বার, তারা তোমার কোন কাজের সাথে একমত, তার কারণ কি? তিন নাম্বার, কোন কাজ করতে কোন কাজ করতে কি সহযোগিতা প্রয়োজন আছে? প্রথমে উল্লেখিত কাজগুলো হজের অংশ বিশেষ, যার কারণে আমি উক্ত কাজগুলো করব। ইসলামে হজ পালনের এই নিয়মগুলো অনুসরণ করতে হবে। এরপরে তারা আমার অনেকগুলো কাজের সাথে একমত ছিল, যদিও হজের তৃতীয় দিন করণীয় সম্পর্কে তাদের ধারণা ছিল না, তাই তারা এই কাজে একমত ছিল না। পর পরক্ষেত্রেই আমি তাদের পুরো বিষয়টি বুঝিয়ে বলি এবং তারা বুঝতে পারে। এরপরে এই কাজগুলো করতে আমার সহযোগিতা প্রয়োজন আছে। কাজ চার দেখো, হজের পরবর্তী সময় তুমি কিভাবে জীবনযাপন করবে তা নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। হজ ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। যে পাঁচটি বিষয়ের উপর ইসলামের মূল ভিত্তি, তার পঞ্চমটি হলো হজ। তবে নামাজ রোজা থেকে হজের বিধানটি সম্পূর্ণ ভিন্ন, কেননা এটি মুসলিমদের কেননা এটি মুসলমানের উপর প্রতিদিন অথবা প্রতি বছর ফরজ হয় না, বরং জীবনে মাত্র একবারই ফরজ হয়ে থাকে। আর বাস্তুত হজ পালন আল্লাহর আল্লাহর প্রতি বান্দার অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ। আর সম্পদশালী, সচ্ছল ও শারীরিকভাবে সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। সারা বিশ্ব থেকে পবিত্র নগরী মক্কায় অর্থ ব্যয় করে হাজির হাজির হওয়ার মাধ্যমে হজ পালন করতে হয়। পবিত্র নগরী মক্কায় আসা এবং এখানে আচার এখানের আচার অনুষ্ঠান সম্পাদন, ভ্রমণ ইত্যাদি কার্যক্রমের মাধ্যমেই শুধুমাত্র হজের উদ্দেশ্য শেষ হয়ে যায় না, বরং হজ পরবর্তী সময়ে রয়েছে তাদের অন্য বিষয়ের জীবনযাপন এবং আমলি জিন্দেগি। আল্লাহ তাআলার একনিষ্ঠ একত্ববাদের আলোকে জীবন পরিচালনার জন্য অন্যতম সহায়ক হল হজ। সুতরাং হজ পরবর্তী জীবনে হজ পরবর্তী এমন কোনো কাজই করা যাবে না যেখানে তার সঙ্গে অংশীদারিত্বের ন্যূনতম সম্পর্ক রয়েছে। আল্লাহ বলেন, আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে মহান হজের দিন মানুষের প্রতি বিশেষ বার্তা হলো, আল্লাহর সঙ্গে শিরকদারীদের কোনো সম্পর্ক নেই এবং তার রসুলের সঙ্গেও নেই। সূরা তাওবা আয়াত তিন। হজের পর গুনাহমুক্ত জীবনযাপন হলো হজ কবুল হওয়ার লক্ষণ। হজের পর হজ পালনকারীদের উচিত আল্লাহর বিধিবিধান পালনের প্রতি যথাযথ গুরুত্বারোপ করা। মনীষীগণ বলেন মনীষীগণ বলেন হজ পরবর্তী জীবনে হজ পালনকারী তার ভালো ধারাবাহিকতা বজায় রাখে, পাপের কাছ থেকে দূরে থাকে। হজ পরবর্তী সময় সমাজে ভালো কাজের অংশগ্রহণ বাড়ানো, অন্যায় প্রতিহত করতে বিশ্বনবীর পন্থায় অবিরাম চেষ্টা সাধনা চালিয়ে যাওয়া। নিজে যেমন অন্যায় কাজ থেকে বিরত থাকবে, তেমনি অন্যকেও অন্যায় কাজ থেকে হেফাজত করতে সচেষ্ট থাকা। আর হজ পালনকারীরা আল্লাহর মেহমান।